আরে একটা আইসক্রিম। মিম, তোমার আইসক্রিমটা কি তুমি খাবা?
আরে না, ওইটা খেও না, ওইটা আমার আইসক্রিম, ধরবা না।
আচ্ছা ঠিক আছে, খায়ও রেখে দিলাম।
Few moments later.
আরে ভাই, এটা তো আজকে এক্সপায়ার্ড হয়ে গেছে। Okay fine, idea. শোনো না, তোমার সাথে একটা কথা। তুমি না একটু আগে আইসক্রিমটা খেতে চেয়েছিলা,
তুমি তো না করলা,
কিন্তু তুমি তো অনেক কিছু আমাকে খাওয়াও, তাই না? আমি যে জিনিসটা পছন্দ করি সেটা তো তুমি নিজে না খেয়ে আমাকে খাওয়াও। তুমি তো আমাকে অনেক আদর করো। তো তুমি তো মাত্র একটা আইসক্রিমই চাইছো, এটা তোমার খাইলে কোনো সমস্যা নেই, আমি তোমাকে খাইয়ে দিই।
তুমি না বললা এটা তুমি খাবা।
না সমস্যা নেই, তুমি
নাও তুমি একটু খাও।
না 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 সমস্যা নেই, তোমাকে খেতে দেখে আমার পেট ভরে গেছে, তুমি খাও, সমস্যা নেই।
হঠাৎ তো আদর করে খাওয়াইতেছো, কোনো কি কিছু লাগবে?
না না, কিছু লাগবে না, কিছু লাগবে না, তুমি খাও।
চাইলে একটু খাইতে পারো।
না সমস্যা নেই, তুমি খাও,
তুমি কিন্তু একটু খাইলা না, চাইলে খাইতে পারো।
সমস্যা নেই, তুমি খেয়ে ফেলো।
আচ্ছা জান, কি তুমি তোমার কিছু লাগবে? এত মজা করে খাওয়াইলে আমাকে এটা।
আসল কথা কি জানো, মানে আইসক্রিমটা যখন আমি খেতে গেলাম না, তখন দেখলাম এটা এক্সপায়ার্ড হয়ে গিয়েছে।
কি তুমি আমার সাথে এটা করতে পারলো? তুমি আমার ডেট ফেল আইসক্রিম খাওয়াইছো।
সরি, কিছু করার নেই, নষ্ট করার থেকে তো তোমাকে খাইয়ে দেওয়াটা ভালো না। একটা পাপ কাজের থেকে বেঁচে গেলাম না, ফেলে দিলে তো আমার পাপ হতো, আমি তোমাকে খাইয়ে দিলাম।
পেটটা ব্যথা করতেছে আমার।
সরি।